বাংলাদেশ টু পয়েন্ট ও। জুলাইয়ের স্বাধীনতা সংগ্রাম কিসের জন্য ছিল? গণমানুষের সেই দাবিগুলোকে আড়াল করে কিছু সংখ্যক মানুষ এই আন্দোলনকে চালিয়ে দিচ্ছেন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন হিসাবে। কিন্তু কেন? আন্দোলনের সময় আমরা দেখি নাই গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো এজেন্ডা ছিল স্টুডেন্টদের মাঝে। ভোটের অধিকার সবাই চায়, তবে ভোট কেন দিতে পারি নাই, ভোট দিতে চায় এমন কোনো দাবি এখানে ছিল না। তাদের দাবিগুলো ছিল বৈষম্যহীন সমাজ গড়া, চাকরি নিশ্চিত করা, দেশকে দেশের মানুষের হাতে ফিরিয়ে দেয়া। আজকে ফ্যাসিস্টের পতন হয়েছে, এটাকে আমরা মূল সফলতা বলতে পারছি না, কিন্তু এটা সফলতার অর্ধেক। মূল সফলতা কেন বলতে পারছি না এটারও কারণ আছে। পূর্ণাঙ্গ বিবরণী জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। স্বৈরাচার বিরোধী আন্দোলন আমাদের দেশে এটাই প্রথম না, আগেও হয়েছে, আর সেখানে রক্ত দিতে হয়েছে সাধারণ মানুষকে। উনিশশো নব্বইয়েও একইভাবে আমরা ভেবেছি স্বৈরাচার শেষ, আর কোনো আন্দোলন করতে হবে না স্বৈরাচার দমনের জন্য। কিন্তু আমরা দেখলাম ইতিহাস আবার ঘুরে আসলো, আর আমরা মুখোমুখি হলাম আরো বড় স্বৈরাচারের এই দুই হাজার চব্বিশ সালে এসে। একই ধরনের গণ আন্দোলন হয়েছে মিশরে, লিবিয়াতে, তিউনিশিয়াতে, কিন্তু আজকে তাদের অবস্থা কেমন? আজকে তারা আগের থেকেও আরো খারাপ অবস্থানে আছে, আরো বড় স্বৈরাচার তাদের উপর চেপে বসেছে। তাহলে কিসের জন্য আমরা ভাবতে পারি যে আমাদের অবস্থাও তাদের মতো হবে না? তাই এই ব্যাপারটি নিয়ে ভাবতে হবে। মানুষ শুধু চায় তাদের মৌলিক চাহিদার দাবিগুলো পূরণ হওয়া, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার নিশ্চয়তা। একই সাথে চায় মুসলমানদের ইমান আকিদার হেফাজত, খুবই বেসিক চাহিদা। বাহাত্তরে ব্যারিস্টার কামাল হোসেন প্রণীত সংবিধান এই বেসিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছে। কামাল হোসেন একজন ব্যারিস্টার, তিনি ব্রিটিশ আইনের উপর বিজ্ঞ একজন মানুষ। ব্রিটিশ আইনের প্রভাবে আমাদের সংবিধান প্রণীত হলে আবারও আমরা একই গর্তে পা দিব। আজকে দেশে একটা সাংবিধানিক সংকট চলছে। ফ্যাসিস্ট চলে যাওয়ার পরেও ফ্যাসিবাদের সংবিধান এখনো রয়ে গেছে এবং এটার সংস্কার কাজ চলমান। তাই সঙ্গত কারণেই সকল মহলে আলোচনা চলছে সংবিধান নিয়ে। অনেকেই সাজেস্ট করছেন আমেরিকার মতো সাংবিধানিক আইনের, যেমন আমেরিকায় এক ব্যক্তি দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারে না।
আসেন, আমাদের ছাত্র জনতা যে দাবি নিয়ে আন্দোলন করেছিল সেই দাবিগুলোর আমেরিকায় কি অবস্থা সেটা দেখি। আমেরিকাতে এক পার্সেন্ট মানুষ হল টোটাল সম্পত্তি নিরানব্বই পার্সেন্টের মালিক, আর বাকি এক পার্সেন্ট সম্পদের মালিক হল নিরানব্বই পার্সেন্ট জনগণ। তাহলে বৈষম্য তো সেখানে আরো চরমে। সেখানে লাখ লাখ মানুষ ঘরহীন। ব্ল্যাক লাইফ ম্যাটার্স মুভমেন্টের কথা সবাই জানে, আর বৈষম্যহীনতার প্রশ্নে তাদের থেকে বড় বৈষম্যবাদী আর কে আছে, যখন ইউক্রেনের সাহায্যার্থে মানবতার খাতিরে এই আমেরিকা কি না করছে, আর অন্যদিকে ফিলিস্তিনের গণহত্যায় তার সক্রিয় অংশগ্রহণ। আমেরিকার শাসক কি ফ্যাসিস্ট? আমেরিকানদের ভাষায় না। তাহলে তাদের মাঝে এমন বৈষম্য কেন? তার মানে বৈষম্য থাকা না থাকা এটা শুধু ফ্যাসিস্ট বা ভালো মানুষ শাসক হবার সাথেই সম্পর্কিত নয়, এটার মূল সম্পর্ক শাসন ব্যবস্থার সাথে। একইভাবে আমাদের দেশের মানুষের পিছিয়ে যাওয়া বা মৌলিক অধিকার না পাওয়া এটা শুধু হাসিনার সাথে সম্পর্কিত নয়, এটা দেশের ব্যবস্থার সাথে সম্পর্কিত। তাই যে ব্যবস্থার উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেই ব্যবস্থা পরিবর্তন করা জরুরি। এই সেকুলার ব্যবস্থার পরিবর্তে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা আমাদের দরকার, আর এতেই একমাত্র সমাধান নিহিত রয়েছে। কোন মানবরচিত গণতন্ত্রের ভেতরে আমাদের সমাধান নাই। গণতন্ত্র প্রতিষ্ঠার নামে বাইরের শক্তি দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে সার্বভৌমত্ব হরণ করে, ভোটের অধিকারের নামে সাম্রাজ্যবাদের দালালদের ক্ষমতায় বসায়, মুক্তবাজার অর্থনীতির নামে আমাদের রক্তকে পানির দামে কিনে নিয়ে যায়, ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতার দিকে ডাকে, ব্যক্তি স্বাধীনতার নামে পরকীয়া আর সমকামিতার দিকে ডাকে। আর এই রকম স্বাধীনতা পাবার জন্য আবু সাইদরা রক্ত দেয়নি।